নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছো তো? আমি আবারও চলে এসেছি রুম্পা দত্ত Maa monasha kali bastralaya ladies Tylor থেকে, এসসি দত্তপুকুর আমন্ত্রণের মোড় থেকেই। আচ্ছা, একটা ভিডিও সেমের উপরে একটা পার্ট দিয়েছি তোমাদের সকলকে, আবারও কিছু নতুন ড্রেস নিয়ে আবারও চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে বারবারই বলছি স্ক্রিনশট নেবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবে। আর আমি যে এই যে ছোট্ট ভিডিওটা করছি, তার সেই ভিডিওটাকে অবশ্যই অবশ্যই তোমাদের লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। কেন বলো তো? কারণ সামনেই পুজো, তোমাদের তোমরা যখন সকলে দেখছো, আরো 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 অনেক বন্ধুরা যাতে আমার এই ড্রেসগুলো সকলের কাছে যেন পৌঁছে যায়, সকল বন্ধু বান্ধবদের কাছে, সেই জন্যই কিন্তু তোমাদের বলছি একটু লাইভটা শেয়ার করবে, মিস করবে না কেউ, ঠিক আছে? আচ্ছা দেখো, আজকে দেখাচ্ছি দুপিয়ান কাপড়ের উপরে দেখো পুরো হ্যান্ডের কাজ করা রয়েছে, তার সাথে একটা বেনারসি ওড়না নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও এরকম সুন্দর বেনারসি ওড়না নিয়ে তোমরা পরতে পারো। তোমরা যদি বলো যে না আমরা ওড়না ক্যারি করবো না, ওড়নাটা তোমরা ক্যারি করবে না। থ্রি কোয়ার্টার স্লিভ ভেতরে দেওয়া রয়েছে, থ্রি কোয়ার্টার স্লিভ ভেতরে দেওয়া রয়েছে, ঠিক আছে? আমি প্রথমেই তোমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, eight nine one zero three six three one four three. আরেকটা নাম্বার বলে দিচ্ছি seven double zero three zero two three nine three nine. এই নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবে তোমরা, ঠিক আছে? নেক্সট আরেকটা আইটেমে আসছি। এবার দেখো একটা মেরুন কালার পরে এসেছে, একদম ওয়াইন কালার। মেরুন কালার কিন্তু এটা বলবো না, এটা কিন্তু পুরো ওয়াইন কালার। আর সামনে দেখো ডিপ আকাশি কালার, ব্লু কালারের এমব্রয়ডারি করা রয়েছে। যে কোনো পার্টি ওয়ারের জন্য কিন্তু ভীষণ ভালো ড্রেসগুলো, প্রত্যেকটা কিন্তু ভীষণ ভালো কাপড়, ঠিক আছে? বারবারই বলছি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। হুম, এবার দেখো একটা, এটা আছে পেঁয়াজি কালারের উপরে, গলার ধারে সুন্দরভাবে একটা এমব্রয়ডারি করা আছে। আর এমব্রয়ডারিগুলো কিন্তু একদম পুরো বসা, সুতোর কোনো তোমরা সুতোটা বুঝতেই পারবে না, এত সুন্দর সুতোর কাজ করা রয়েছে। এটা আছে পুরো মানে কি বলবো রানী যেটাকে বলে সেই রানী কালারের, ঠিক আছে? তার সাথে একটা নিয়েছি সুন্দর একটা বেনারসির ওড়না। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। যে কোনো অকেশনে কিন্তু তোমরা এটা পরে যেতে পারো। হুম, এবার একটা সুন্দর কালার নিয়ে এসেছি তোমাদের সকলের জন্য, শ্যাওলা সবুজ, একদম শ্যাওলা সবুজের উপরে আছে। আর দেখো গলার সামনেটা সুন্দরভাবে একটা কাজ রয়েছে। প্রত্যেকটা কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভ অবশ্যই রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও।
যে কোনো অকেশনে কিন্তু তোমরা এটা ক্যারি করতে পারবে, যে কোনো অকেশনে। আর পুজো কোনো কথা হবে না। হুম, এবার দেখো অরেঞ্জ কালার কিন্তু এটা, আর কাজটা একটু অন্যরকম। পুরো বুকের সামনে দেখো সুন্দর হাতের কাজ করা রয়েছে, তারপরে আবার কি রয়েছে দেখো সুন্দরভাবে একটা কুচি দেওয়া আছে বুকের সামনের ফ্রন্টটায়। স্লিপ প্রত্যেকটাই বারবারই বলছি থ্রি কোয়ার্টার স্লিপ রয়েছে, ভেতরে দেওয়াই রয়েছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও। আর এই কুর্তিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? হুম, এবার আরেকটা সুন্দর কালার নিয়ে চলে এসেছি, দেখো ভীষণ সুন্দর, একদম পেস্তা গ্রিন। বুকের সামনেটা দেখো সেম ডিজাইন কিন্তু, এর আগে যেটা তোমাদের অরেঞ্জ কালার দেখালাম পুরো সেম ডিজাইন। ওকে, তোমরা পুজোতে যাবে বা অকেশনে যাবে, কোনো বিয়ে বাড়িতে যাবে, যে কোনো অকেশনে আমার মনে হয় তোমরা মনে হয় এটা ক্যারি করতে পারবে। এই যে কটা তোমাদের ড্রেসগুলো দেখালাম, মনে হয় তোমাদের প্রত্যেকটা পুজো কালেকশনের জিনিস তোমাদের আমি দেখাতে পারলাম ড্রেসগুলো, তাই তো? তাহলে কার কেমন লাগলো অবশ্যই জানাবে, প্রত্যেকটা ড্রেস সম্পর্কে অবশ্যই বলবে। আর বন্ধুদের আমি বারবারই রিকোয়েস্ট করছি লাইভটা শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? আর নেক্সট আবার একটা ভিডিও নিয়ে কিন্তু আমি আসবো। আমি রুম্পা দত্ত, Maa monasha kali bastralaya and ladies Tylor থেকে। আজকে তাহলে এই পর্যন্ত, নেক্সট আবার আসবো। নমস্কার।